আমরা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, দলিতরা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, শিডিউল কাস্টরা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে। যেখানে বিজেপি আছে রাজ্যপাল সেখানে আছেন, যেখানে বিজেপি নেই সেখানে রাজ্যপাল নেই। আমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি তো বলে বিজেপির অফিস বলে আমি তো রাজভবনটাই দেখি যে বিজেপির রাজ্য কার্যালয় হচ্ছে এখন রাজভবন। RSS এর হাত অনেক লম্বা, ষড়যন্ত্র অনেক গভীর। যে ষড়যন্ত্র বাংলার বুকে দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, RSS, সংঘ পরিবার এবং আরও দুটি দল করে চলেছে।
আমরা আজ মুখোমুখি হয়েছি ছোটন দাসের সঙ্গে। আপনারা অবশ্যই ছোটন দাসকে জানেন। তিনি আজকে মনুবাদ বিরোধী যিনি কীর্তনায়ক দীনকৃষ্ণ ঠাকুরের সঙ্গে দেখা করে এসেছেন। তার কাছ থেকে জেনে নেব দীনকৃষ্ণ ঠাকুরকে যেভাবে জয় শ্রীরাম বলে অত্যাচার করা হয়েছিল, তার পরবর্তীতে বিভিন্ন মানবাধিকার সংগঠন, আদিবাসী সংগঠন, দলিত সংগঠন একটা গ্রুপ তেনার সঙ্গে আজ দেখা করেছিলেন। বিস্তারিত কি আলোচনা হয়েছে বা কিভাবে তার সঙ্গে কথা বলেছেন সেটা আমরা জেনে নেব।
মানে এর আগে একটু প্রাসঙ্গিক কথা বলে রাখি, যেদিন আমরা জানতে পারি যে দীনকৃষ্ণ বাবুকে দৈহিক নির্যাতন এবং পুলিশ অফিসার, তাকে ধন্যবাদ দেবো যে তিনি ঝুঁকি নিয়েই পুলিশ অফিসার গিয়ে উদ্ধার করে আনলেন, তারপরেই যে কারণে তিনি প্রাণে রক্ষা পেয়েছেন, সেদিন ডক্টর কৌস্তভ মণ্ডল তিনি গাড়ি করে তাকে বাড়িতে পৌঁছে দিয়েছেন, নিরাপদে পৌঁছে দিয়েছিলেন। আরও অনেকেই ছিলেন। আমরা তেরো তারিখ বারুইপুরে এসপির সঙ্গে এসপি ডেপুটেশন দিই, তাতে প্রায় কুড়িটি সংগঠন, হকার সংগ্রাম কমিটি, গণ আন্দোলন, ভারত জোড়ো অভিযান, বন্দি মুক্তি কমিটি, এরকম বহু সংগঠন মিলিতভাবে, মূলনিবাসী ফ্রন্ট, এরা আমরা এবং এসপির কাছে আমরা দাবি রাখি, যারা আক্রমণ করেছেন ভিডিওতে তাদের দেখা যাচ্ছে, তারা বহাল তবিয়তে রয়েছেন, এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। এই গ্রেপ্তার না হওয়া কথা, দুষ্কৃতিকারীরা ঘুরে বেড়ানো, এটা হচ্ছে সমাজের আক্রমণকারীদের উৎসাহিত করা এবং যারা যিনি আক্রান্ত হলেন তার কাছেও একটা মেসেজ দেওয়া, দেখ আমরা তুই তো কিছুই করতে পারলে না। হ্যাঁ, এই মেসেজটা কিন্তু গ্রেপ্তার না হওয়া আজ এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়েছে কিনা আমরা জানি না। আজকে সতেরো তারিখ, দশ তারিখের ঘটনা, সতেরো তারিখ। আমরা সেদিন বাইরে আরও একথাও বলেছি যে আমাদের রাজ্যপাল তিনি সব ব্যাপারে যান, কই দীনকৃষ্ণ বাবুর ব্যাপারে কি খোঁজ নিয়েছেন? তিনি দলিত মানুষ দেখে, তিনি মনুবাদের বিরুদ্ধে, মনুসংহিতার বিরুদ্ধে, বাবা সাহেব আম্বেদকরের কথা, তার আদর্শ প্রচার করেন বলেই, সেই ঘৃণার কারণেই কি মাননীয় রাজ্যপাল তিনি কোনো খোঁজ খবর পর্যন্ত নেননি? আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ঘটনায়, এমনকি সন্দেশখালির ঘটনায় আমরা দেখতে পাচ্ছি যেখানে বিজেপি আছে রাজ্যপাল সেখানে আছেন, যেখানে বিজেপি নেই সেখানে রাজ্যপাল নেই। কেউ কেউ তো এটাও বলেন রাজভবনটা কার্যত বিজেপির। আমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি তো বলে বিজেপির অফিস বলে আমি তো রাজভবনটাই দেখিয়ে দিই। বিজেপির রাজ্য কার্যালয় হচ্ছে এখন রাজভবন। সে ধনখড়বাবু যখন ছিলেন তখনও, এখন জনগণের টাকায়, আমার ট্যাক্সের টাকায় ওটা বিজেপির অফিস হয়ে আছে। তো তবু রাজ্যপাল পদ, সেই জন্য দাবি করছি যে এই যে দলিত মানুষের উপর আক্রমণ, একজন মনুবাদ বিরোধী আম্বেদকরপন্থী মানুষের উপর আক্রমণ, আসলে সিভি আনন্দ বোসের কি পরিমাণ ঘৃণা আম্বেদকর, বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের প্রতি, সেইটার প্রকাশ পাচ্ছে। আমাদের দীনকৃষ্ণ ঠাকুর যেহেতু তার অনুগামী, তার অনুগামীকে মেরেছে RSS, তার অনুগামীকে বিজেপির লোকেরা মেরেছে, আনন্দের খবর। সেই জন্য আনন্দবাবু, রাজ্যপাল আনন্দবাবু, তার একবারও মনে হচ্ছে না একটা এসপি বা ডিএম বা ডিজির কাছ থেকে এই রিপোর্ট চাওয়ার। আমি মানবাধিকার কর্মী হিসেবে আমি দাবি করছি, রাজ্যপালের মাইনে বিজেপির বিজেপির ফান্ড থেকে আসে না, আমার বাংলার মানুষের ট্যাক্সের টাকায় তার মাইনে হয়। তিনি যে অসংখ্য গার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আমার আপনার ট্যাক্সের টাকায় হয়।
আজকে যে
দীনকৃষ্ণবাবু নিরাপত্তা দিচ্ছেন না রাজ্যপাল, আর তিনি আমাদের ট্যাক্সের টাকায় ঘুরে বেড়াচ্ছেন। হ্যাঁ, ফলে অবিলম্বে এগুলো বন্ধ হওয়া উচিত, রাজ্যপালকে নিরপেক্ষ হওয়া উচিত। তা রাজ্যপালের পদকে তিনি কলঙ্কিত করছেন।
আজকে যে আপনারা গিয়েছিলেন বিভিন্ন সংগঠনের ব্যক্তিরা, এই যে যেভাবে তাকে তার বাড়ি থেকে নিয়ে এসে শুনছি আক্রমণ করা হয়েছে, এই সম্পর্কে বিস্তারিত আপনাকে কি জানিয়েছে?
দেখুন, আমাদের সঙ্গে কথা অল্পই হয়েছে, কারণ RSS এর হাত অনেক লম্বা, ষড়যন্ত্র অনেক গভীর। আমার তো মনেই হচ্ছে যে আমরা যাব এই কারণেই, RSS এর একটি প্রশিক্ষক, মানে প্রশিক্ষিত, আমরা যাতে তার তিনটের সময়, তার তিনটের সময় কীর্তনের কর্মসূচি, আমরা দেড়টা দুটোর সময় তার ঘরে ঢুকেছি, কিন্তু দুটো থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত অকারণে প্রশ্ন করে যাতে আমরা সময় না পাই, সময়টা নষ্ট করিয়েছেন। ফলে আমাদের সঙ্গে খুব অল্প সময় কথা হয়েছেন। তবু ধন্যবাদ দেবো যে তিনি এই এত ব্যস্ততার মধ্যে, চাপের মধ্যে আমাদের সঙ্গে কথা বলেছেন। আমরা তাকে প্রস্তাব দিয়েছি, এখানকার ছাত্ররা যে প্রস্তাব দিয়েছে সেটা তাকে জানিয়েছি। যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সমাজ তার কথা শুনতে চায়, তার সঙ্গে মত বিনিময় করতে চায়। তিনি জানতে চাইলেন কেবলই ছাত্ররা? আমরা না, আমরা সকলেই থাকবো সেখানে। তিনি ধন্যবাদ জানিয়েছেন। আর খুব অল্প সময় তিনি জানিয়েছেন যে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর যে পথ দেখিয়েছেন, সেই পথে অবিচল থেকেই এই ঘৃণা বিদ্বেষের বিরুদ্ধে আরও বৃহত্তর ঐক্যবদ্ধ সংগ্রাম আমাদের গড়ে তুলতে হবে। এই বিষে বিষ নাশ করতে গেলে আপনারা এসছেন, তিনি হাত জোড় করে আমাদের ধন্যবাদ জানিয়েছেন, আমরাও তাকে ধন্যবাদ জানিয়েছি। তার এই অনমনীয় মনোভাব, মনুবাদের বিরুদ্ধে, মনুবাদী আদর্শের বিরুদ্ধে তার এই নির্ভীক, আমি শুধু তাকে কীর্তনিয়া বলে তার পরিচয় দিই, তিনি বাবা সাহেবের বলিষ্ঠ সৈনিক, মনুবাদের বিরুদ্ধে তার কীর্তন আমি খুব অল্প শুনেছি, কিন্তু যেটুকুই শুনেছি মনুবাদের বিরুদ্ধে তার নির্ভীক লড়াই, তার কথা বলে তার বল শরীরী ভাষা, হ্যাঁ, যথেষ্ট ধৈর্যশীল ব্যক্তি এবং যথেষ্ট দক্ষ ব্যক্তি। কারণ তাকে যেভাবে উত্তেজিত করার চেষ্টা করছিলেন পরিকল্পিতভাবে, তাকে বেপথে নিয়ে যাওয়ার যে চেষ্টা করছিলেন একটি ছেলে, আমি RSS এর লোক বলেই আমার মনে হয়েছে তার প্রশ্নের ধরন, তার কথা বলার ধরন এবং যেভাবে মনুবাদকে তিনি হাইলাইট করছিলেন সেসব দেখেই মনে হচ্ছিল। তা সত্ত্বেও দীনকৃষ্ণবাবু যে যেভাবে ধৈর্যের সঙ্গে তিনি আমাদের আমাদের সমাজেরই ছেলে এ করছিলেন, সেইখানেই আমার মনে হয়েছে যে অত্যন্ত নির্ভীক ব্যক্তিত্ব এবং ঐক্যবদ্ধ হওয়া ছাড়া ভারতবর্ষকে রক্ষা করা যাবে না, এটা তিনি খুব শান্ত কণ্ঠে কিন্তু কিন্তু দৃঢ়তার সঙ্গে আমাদের জানিয়েছেন।
সোশ্যাল মিডিয়া জুড়ে এবং বিভিন্ন গ্রুপ থেকে আমরা শুনতে পাচ্ছি উনি নাকি হিন্দু বিরোধী, উনি নাকি প্রকৃতপক্ষে খ্রিস্টান। আপনার কি মনে হয়েছে এটা নিয়ে?
দেখুন, আমার যতদূর ওনার কথা, আমি তো এক ঘন্টা ধরে ওনার কথা শুনছিলাম এবং তার কীর্তনের কিছু কিছু অংশ ওইখানে দাঁড়িয়েই তার সঙ্গে দেখা হওয়ার আগে শুনছিলাম, তাতে আমার যেটা মনে হয়েছে তিনি মনি মনুবাদের চরম শত্রু, হ্যাঁ, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে। এবং এটা স্বাভাবিক, সমস্ত আদিবাসীরা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, তাই তো তারা দাবি করছে। এই তো আমরা দেখছিলাম যে শুভেন্দু যে যে পথ দিয়ে উস্কাবার জন্য, বাংলাকে অশান্ত করার জন্য, হ্যাঁ, বাংলার মানুষেরকে অপদস্থ করার জন্য দিল্লির টাকায় যে ষড়যন্ত্র বাংলার বুকে দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, RSS, সংঘ পরিবার এবং আরও দুটি দল, তার সং তার এই ষড়যন্ত্রের শরিক আরও দুটি রাজনৈতিক দল যেভাবে করে চলেছে, যেমন মালঞ্চ দিয়ে যাওয়ার পথে তো আদিবাসীরা তাকে জিজ্ঞাসা করছিলেন, আমাদের সারি ধর্ম, সারানা ধর্ম, আমরা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, দলিতরা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, শিডিউল কাস্টরা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে। তো ব্রাহ্মণ্যবাদের বিরোধিতা তো বাবা সাহেব করেছেন অক্ষরে অক্ষরে। সেই যারা প্রকৃত আম্বেদকরপন্থী তারা অক্ষরে অক্ষরে বাবা সাহেবের ও অনুগামী যারা, তারা অক্ষরে অক্ষরে ব্রাহ্মণ্যবাদের বিরোধিতা করে। ফলে হিন্দু ধর্ম, আমার তো মনে হয়নি উনি হিন্দু ধর্মের বিরুদ্ধে, আমার মনে হয়েছে তিনি ব্রাহ্মণ্য ধর্মের বিরুদ্ধে। যে ধর্মে নারীদের স্বাধীনতা দেয় না, যে ধর্মে আদিবাসীদের কোনো অধিকার দেয় না, দলিতদের শিডিউল কাস্টের কোনো অধিকার দেয় না, যে মনুবাদ শেখায় ঘোড়ায় চড়ে দলিত ছেলে বিয়ে করতে যাচ্ছে দেখে তাকে নাবিয়ে পেটানো হয়, ডবল ইঞ্জিন সরকার যেখানে আছে দলিতদের গায়ে পেচ্ছাপ করে দেয়, দলিত ছেলেটা যে আদর্শ, দলিত ছেলে তোমার জলের জায়গা ছুঁয়ে ফেলার জন্য তাকে পিটিয়ে মেরে দেয়, যে মনুবাদী দর্শন, সেই মনুবাদের দর্শনের বিরুদ্ধে যে কোনো সভ্য মানুষ, যে কোনো গণতান্ত্রিক মানুষ এই মনুবাদের বিরুদ্ধে স্বাভাবিকভাবেই দীনকৃষ্ণ ঠাকুর তিনিও মনুবাদের বিরুদ্ধে।
আমরা কিছুদিন আগে দেখেছিলাম গঙ্গাসাগর মেলা চলছিল, সেই অবস্থায় উত্তরপ্রদেশের দুটো সাধুকে নিগ্রহ করা হয়েছিল পুরুলিয়ায়। তারপর থেকে যেটা জাতীয় ইস্যু হয়েছিল, রাজ্য ইস্যু বাদ থেকে, কিন্তু এই যে দীনকৃষ্ণ ঠাকুরকে যেভাবে জয় শ্রীরাম বলে মন্দিরে এনে হেনস্থা করা হলো, তারপর থেকে রাজ্য সরকারের সেভাবে আমরা কোনো হেলদোল বা পুলিশি প্রশাসনের দেখতে পাচ্ছি না। এটা নিয়ে আপনার কি মতামত?
দেখুন, এটা তো রাজ্য সরকারের দায় এবং আমরা এবং বিভিন্ন সংগঠন তারা এ নিয়ে বারবার দরবার করছেন। আমার আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে রাজ্য সরকার আর ব্যবস্থা নেবেন, কারণ রাজ্য সরকারি পুলিশই তো তার জীবনটা বাঁচিয়েছেন। সেখানে ওই ওই সময় যদি যে পুলিশ কর্মী ছিলেন, হ্যাঁ, তিনি ছুটে না গেলে জীবন কৃষ্ণ দীনকৃষ্ণবাবুকে বাঁচানো যেত কিনা সন্দেহ। আর একই সঙ্গে বলি যে আপনার প্রশাসনের সর্বস্তরে এবং পুলিশ প্রশাসন তার বাইরে নয়, RSS এর মতাদর্শ RSS দৃঢ়ভাবে বাসা বেঁধেছে। ফলে RSS এর মতাদর্শ দ্বারা পরিচালিত পুলিশ বাহিনী তারা তো গড়িমসি করবেই, তারা তো চাইবে তাদের সম সহকর্মী, মানে এই অর্থে সহকর্মী বলছি, সে মনুবাদে বিশ্বাস করে, RSS এর মতাদর্শে বিশ্বাস করে, এবং যারা দীনকৃষ্ণবাবুকে আক্রমণ করেছে তারাও ওই RSS এর মতাদর্শে বিশ্বাসী, অর্থাৎ সেই অর্থে গুরু ভাই। কিন্তু উর্দি পড়লে এখানে গুরু ভাইকে বাঁচানোর ব্যাপার নয়, আইনের শাসন কায়েম করার দায়িত্ব প্রশাসনের, পুলিশ প্রশাসনের। কিন্তু এটাও ঘটনা, এটা শুধু আমার কথা নয়, মানে গবেষকরাও বলছেন, বিভিন্ন গবেষকদের লেখাতেও এটা আছে। আপনি যদি একর প্যাটেলের লেখা দেখেন, আরও অন্য অন্যদের লেখা দেখেন, হ্যাঁ, তাতে দেখবেন যে RSS এর মারাত্মক প্রভাব প্রশাসনে। এবং আপনাকে উদাহরণ হিসেবে বলি যে RSS এর বিরুদ্ধে ভারতবর্ষের স্বাধীনতার পরে এই ব্রিটিশের বিরুদ্ধে যিনি লড়াই সারা জীবন করেছেন মহাত্মা গান্ধীকে এরা হত্যা করেছে, এবং কাপুর কমিশনের রিপোর্ট এবং আরও রিপোর্টে দেখা গেছে গেছে যে তৎকালীন সরকারের লোকেরাও, মানে কংগ্রেসের ভিতরে থাকা লোকেদেরও প্রশ্রয় আছে, এবং কি এমনকি প্যাটেলের দিকেও আঙুল আছে যে গান্ধী হত্যার। হ্যাঁ, আমি আজকে যেতে চাইছি না এই বিষয়ে, আপনি যখন প্রসঙ্গটা তুললেন বলছি, হ্যাঁ, যে নেহরু মন্ত্রিসভার বৈঠক, সেই বৈঠকে সিদ্ধান্ত হচ্ছে RSS কে নিষিদ্ধ করার, এবং সেই নিষিদ্ধ করার খবর গোপনে সমস্ত মুখ্যমন্ত্রীদের জানানো, তখন সবাই কংগ্রেসের মুখ্যমন্ত্রী।